আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব condensed milk caramel pudding. Dessert হিসাবে সবচেয়ে সহজ আর মজাদার হচ্ছে পুডিং। তাই আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে এই পুডিংটি তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই পুডিংটি তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এইবার এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। অতিরিক্ত চুলার হিটে ক্যারামেলটা পুড়ে যাবে, আর ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংটা খেতে তিতা লাগবে। ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এইবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। যে মোল্ডের মধ্যে আমি পুডিংটা বানাবো সেই মোল্ডের মধ্যে সঙ্গে সঙ্গে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর আর বেশি দেরি করা যাবে না, কারণ ক্যারামেলটা খুব দ্রুতই জমে যায়। এইবার এই মোল্ডটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিব ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। দুইটা ডিমের পুডিংয়ের জন্য এর চেয়ে বেশি দেওয়া যাবে না, কারণ কনডেন্স মিল্কে মিষ্টির পরিমাণটা বেশি থাকে, পুডিংটা বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এইবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর কনডেন্স মিল্কটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে মিশাতে হবে যাতে ডিমের কোনো লাম্পস না থাকে। প্রায় দুই থেকে তিন মিনিট পর এভাবে অনবরত নেড়েচেড়ে নেওয়ার পর যখন দেখতে পারবেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসছে, তখন বুঝতে হবে ডিম আর কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ। এটা কিন্তু জাল করে ঘন করা দুধ না, একদম প্লেন দুধ। কনডেন্স মিল্কের মধ্যে দুধ আর চিনি দুটাই থাকে, তাই আমি আর চিনিও দিলাম না আর ঘন করা দুধও দিইনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি যে মোল্ডের মধ্যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই মোল্ডের মধ্যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই পুডিংয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের যদি কোনো লাম্পস থাকে তাহলে সেটা ছাঁকনিতে রয়ে যাবে। আর এভাবে ছেঁকে নিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। সবটুকু মিশ্রণ ঢেলে নেওয়ার পর মোল্ডের মধ্যে যদি কোনো ডাকনা থাকে সেই ডাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর যদি ডাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে মোল্ডটাকে ভালোভাবে ঢেকে নিতে হবে। আমি একটা ফয়েল পেপার দিয়ে এই মোল্ডটাকে ভালোভাবে ঢেকে নিয়েছি। এইবার চুলায় একটা প্যানের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মোলটা বসিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা একটা টিস্যু পেপার বা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে হবে। চুলার হিটটাকে একদম লোতে রেখে এভাবে বাপে রাখবো পুডিংটাকে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য।
প্রায় ত্রিশ মিনিট পর এই পুডিংটা হয়ে গিয়েছে। এইবার পুডিংটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি প্রায় দুই ঘন্টার জন্য। এতে করে এই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই পুডিংটা ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। কখনোই কিন্তু পুডিং গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার এই পুডিংটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর পুডিংয়ের চারপাশ থেকে আমি একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা খুব সহজে এভাবে কনডেন্স মিল্ক পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।